ঈদ বা যে কোনো আয়োজনে হাতে কম সময় থাকলে এভাবে ঝটপট প্রেসার কুকারে মাংস রান্না করে নিতে পারবেন। প্রেসার কুকারে মাংস রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। হাঁড়িতে মাংস রান্না করলে যে স্বাদ পাবেন, প্রেসার কুকারে মাংস রান্না করলে স্বাদ কিন্তু একই থাকবে, স্বাদের তেমন কোনো পরিবর্তনই হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় প্রেসার কুকারের মাংস রান্না করলে সেটা আরও বেশি স্বাদ লাগে। তো চলেন কিভাবে প্রেসার কুকারে মাংস রান্না করে নিতে পারবেন সেই ভিডিও শেয়ার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। এখানে আমি প্রায় 3 কেজির মতো মাংস নিয়েছি। এখন এর মধ্যে সমস্ত উপকরণগুলো অ্যাড করে নিব। প্রথমে আমি কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। গরুর মাংসের ক্ষেত্রে অবশ্যই পেঁয়াজটা কুচি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ বাটা পেঁয়াজ দিলে গরুর মাংসটা খেতে খুব বেশি ভালো লাগে না। এখানে আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিচ্ছি। এরপর মাংসের মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিব। রসুনটাও আমি একই রকমভাবে কুচি করে দিব, কোনো বাটা রসুন ইউজ করব না। অনেকেই বাটা পেঁয়াজ রসুন দিয়ে মাংস রান্না করেন, কিন্তু গরুর মাংসের ক্ষেত্রে যদি এভাবে কেটে পেঁয়াজ রসুন দিয়ে থাকেন তাহলে দেখবেন গরুর মাংসের টেস্ট অনেক গুণ বৃদ্ধি পাবে। তো পেঁয়াজ দেওয়ার পর এখানে আমি কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে নিচ্ছি। এরপর আমি পরিমাণ মতো আদা বাটা এতে অ্যাড করে নিচ্ছি। পরিমাণ মতো শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ মরিচ বাটা ইউজ করছি। গরুর মাংসতে একটু ঝালের পরিমাণ বেশি হলে খেতে বেশি ভালো লাগবে। এই শুকনো মরিচে ঝালের পরিমাণ বেশি, তাই এখানে 2 টেবিল চামচ ঝালই ঠিক আছে। এরপর একে একে গরুর মাংসতে আমি অন্যান্য শুকনো উপকরণগুলো অ্যাড করে নেব। দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি এবং তার উপরে আমি সয়াবিন তেল ঢেলে নিচ্ছি, সেটা আমি পরিমাণ মতোই দিয়ে নেব। আজকে আমি গরুর মাংস হাতে মেখে রান্না করব। গরুর মাংসতে সমস্ত মশলা অ্যাড করে যদি হাতে মেখে এভাবে রান্না করেন তাহলে দেখবেন গরুর মাংস খেতে অনেক মজা হবে। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে সমস্ত মশলাগুলো গরুর মাংসের সাথে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবেন। আপনি যত সুন্দরভাবে গরুর মাংসের সাথে সমস্ত মশলাগুলো মেশাতে পারবেন, মাংসটা খেতে তত বেশি টেস্টি হবে। তো হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। এই কাজটা একটু সময় নিয়েই করতে হবে। আপনারা কে কে গরুর মাংস প্রেসার কুকারে রান্না করে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে আজকে গরুর মাংস থাকলে এভাবে রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো হাতের সাহায্যে আমি গরুর মাংসতে সমস্ত মশলা সুন্দরভাবে মেখে নিচ্ছি। এখন প্রেসার কুকারের মধ্যে মাংসগুলো নিয়ে নিলাম। এরপর আমি মাংসের মধ্যে পরিমাণ মতো গোটা এলাচ, দারুচিনি, তেজপাতা সব কিছু অ্যাড করে নিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো আস্ত জিরাও ব্যবহার করেছি। আমি এখানে তেমন কোনো বাটা মশলা ইউজ করিনি, শুধুমাত্র আদা আর শুকনো মরিচ বাটা ছাড়া। তারপরে এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। এই গরুর মাংস রান্নাতে কিন্তু আমি বেশি পরিমাণ তেল ব্যবহার করিনি। মাংস রান্না করতে যতটুকু তেল প্রয়োজন ততটুকু তেল দিয়ে আমি মাংসটা আজকে রান্না করছি। তো প্রেসার কুকারের ঢাকনাটা এভাবে আমি ঢেকে নিয়ে চুলাটা অন করে নিচ্ছি। মাংসটা লো মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার চুলার আঁচটা আমি কেমন রেখেছি। এরপর আমি প্রেসার কুকারে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এরপর প্রেসার কুকারে ঢাকনা খুলে অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার মাংস রেডি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।